আমরা একটি হাদিস জানি যে একজন সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তার ছেলেকে নিয়ে আসলো, বলল ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার এই ছেলেটা বেশি মিষ্টি খায়, আমার এই ছেলেটা বেশি মিষ্টি খায়, তো আপনি একটু ওকে একটু ওসিয়ত করেন, ও যেন মিষ্টি খাওয়াটা কমায় দেন। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আচ্ছা ঠিক আছে, তুমি তোমার ছেলেকে নিয়ে এক সপ্তাহ পরে আসো। তো ঠিক আছে, উনি এক সপ্তাহ পর আবার ওনার ছেলেকে নিয়ে আসলেন। এখন এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার ছেলেকে কার কাছে ডাকলেন, ডেকে বললেন, শোনো বাচ্চা, তুমি যে মিষ্টি খাও, আজ থেকে মিষ্টি খাওয়াটা তুমি আস্তে আস্তে করে কমিয়ে দাও। এই এর বেশি আর কোনো কথা বললেন না। ওই ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কথাটা তো আপনি গত সপ্তাহেও বলতে পারতেন, কারণ এই কথাটা আপনি এক সপ্তাহ পর বলার কারণ কি? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শোনো, মিষ্টি আমি নিজে বেশি খেতে পছন্দ করি। সুবহানাল্লাহ, আমি নিজে মিষ্টি খেতে বেশি পছন্দ করি। এখন আমি যেই জিনিসটা আমি নিজে বেশি খাই, আমি নিজে যেই কাজটা বেশি করি, ওই কাজটা আমি আরেকজনকে কিভাবে বলি যে তুমি মিষ্টি খাওয়া কমিয়ে দাও, অথচ আমি নিজেই বেশি পছন্দ করি, বেশি খাই। সেই জন্যে আমি গত এক সপ্তাহ আমি নিজে আস্তে আস্তে করে মিষ্টি খাওয়াটা আগে নিজে কমিয়ে দিয়েছি, নিজে কমিয়ে দিয়ে এরপরে তোমার ছেলেকে বলেছি, বাবা এবার আজ থেকে তুমিও মিষ্টি খাওয়াটা কমায় দাও। বুঝতে পারলেন এটা? তার মানে হলো যেই কাজটা আপনি নিজে করেন, আপনি আপনার ছেলেকে বলেন নামাজ পড়তে, অথচ আপনি নিজেই পড়েন। আপনি আপনার নিজের ছেলেকে বিড়ি খায় বা অন্য খারাপ কাজ করে, আপনি এটা অপছন্দ করেন, অথচ আপনি নিজে অনেক পাপাচার করেন। সেজন্যে প্রত্যেক ক্রিয়ার একটা প্রতিক্রিয়া। আপনি যদি বিড়ি খান, আপনি যদি সিগারেট খান, আপনার ছেলে ইয়াবা খাবে, কোনো সন্দেহ নেই। অধিকাংশ ক্ষেত্রে আপনি যে কাজটা করবেন, যে অন্যায়টা করেন, আপনার সন্তান বা আপনার প্রজন্ম আরো বেশি পাওয়ার নিয়ে এর থেকে আরো জঘন্য অন্যায় করবে। সেহেতু আল্লাহ তাআলা এই কথাটা এই জন্য বলেছেন, হয়তো আপনার কাছে এই বিষয়টা হালকা মনে হয়, হালকা না, হালকা হলে আল্লাহ তাআলা এই কথার মধ্যে এত জোর দিতেন না।